তাহলে চলে যাচ্ছি, আবার গিয়ে গাছগুলো লাগিয়ে দিই।
আচ্ছা যাও। হ্যাঁ হ্যাঁ যাও, এই তাড়াতাড়ি গিয়ে বসে দাও, না হলে ঝিমিয়ে যাবে। ভাঙলে তো ওই।
নমস্কার। এই কর্মব্যস্ত জীবনের একটা কঠিন সময়ে এসে দাঁড়িয়েছি সোনারপুর স্টেশনে। আমি যখন এসছি তখন বাড়ির সবাই উঠতে পারেনি, মাকে বলেই আমি চলে এসেছি। আমি আসবো সবাই জানে, তবু আমি যাব এখন বালিগঞ্জ মাল আনতে। তো এই কর্মব্যস্ত জীবনের মধ্য দিয়ে মানুষের সাথে আমারও কর্মব্যস্ত জীবনটাকে একাকিত্ব হয়ে গেছে। আর আমি এইবার ট্রেন চেপে যাব বালিগঞ্জের অভিমুখে মাল আনতে। তো বন্ধুরা সঙ্গে থাকুন, কোথায় যাচ্ছি কি কাজ দেখাবো। আমি এই মাত্র বালিগঞ্জ স্টেশনে নামলাম, প্রচুর লোক নেমেছে। আমি এই সামনের এক্সেলেটার, ওই এক্সেলেটারে উপরে উঠে ব্রিজের উপর দিয়ে ওদিকে পেরিয়ে যাব। এক্সেলেটারটা লোক আর লোক। ট্রেনটা ওই আমাকে নামিয়ে রেখে শিয়ালদার অভিমুখে রওনা দিয়েছে। ব্রিজটা সম্পূর্ণ জাল দিয়ে মোড়া, আর আমি একটু একটু করে এগিয়ে চলেছি ব্রিজের অপর প্রান্তে। আমি এত সকালেই এসছি, সমস্ত দোকান এখনও খুলতে পারিনি। প্রথমে যাব প্লাস্টিকের দোকানে, প্লাস্টিক নেব, তারপর আমি মাল কিনবো। প্লাস্টিকের দোকান দেখছি খুলে দাঁড়িয়ে আছে ভদ্রলোক। প্লাস্টিকটা সবার প্রথমে লাগে, তাই প্লাস্টিক চায়ের দোকানের সাথে সাথেই খোলে সব জায়গায়। আড়াই সাড়ে তিন দেবে আমাকে, এক কেজি দাও। এই যে প্লাস্টিকের দোকান, এখান থেকে ছোট প্লাস্টিকটা নেব। ট্রেন বালিগঞ্জ ছেড়ে শিয়ালদার দিকে চলে যাচ্ছে, আর আমি এই ব্রিজের তলা দিয়ে মাল মাল মাথায় নিয়ে এবার এগিয়ে যাব। ততক্ষণে আর দেখানো যাবে না, ফোনটা পকেটেই রাখতে হবে, মাল মাথায় ভিডিও করা যাবে না। ট্রেন থেকে নেমে প্রচুর লোক জীবনের ঝুঁকি নিয়ে রেল লাইন দিয়ে হেঁটে আসতে হয়, আমাদেরও আসতে হয় এখান থেকে, কিছু করার নেই, কারণ ব্রিজের উপর দিয়ে এলে অনেকটা সময় চলে যায়, আর বেশিরভাগ মাল নিয়ে উপর দিয়ে যাওয়া যায় না, নিচে দিয়েই যেতে হয়। যে ব্যাগ মাথায় নিয়ে আমি চললাম। ট্রেনটা বালিগঞ্জ ছেড়ে দিয়েছে, আমি ট্রেনটা চেপে গেছি বারুইপুর লোকাল। তো স্টেশন ছেড়ে বারুইপুর লোকাল ঢাকুরিয়ার দিকে যাচ্ছে। এই যে লাইনটা ঘুরে গেছে, এটা বজবজ লাইন। এখান থেকে লাইনটা দুভাগ হয়ে গেছে। ওপারের ওই লাইনটা হলো বজবজ, আর এই পারের এই লাইনটা সোনারপুরের দিকে যাচ্ছে। প্ল্যাটফর্মে প্রচুর মানুষের সমাগম, সবাই এসছে কর্মের সন্ধানে। হয়তোবা সবারই সমান কাজ হবে না, কারো কারো ফিরে যেতে হবে। এ আমার অভিজ্ঞতা দিয়ে কথাটা আমি বললাম। লোক ঢাকুরিয়া প্ল্যাটফর্মে আমিও এক সময় এরকম অনেক দিন কাজে এসেছি, কিন্তু কাজ হয়নি, ফিরে গেছি। এখন সোনারপুর স্টেশনের কাছাকাছি এসে গেছি। সোনারপুর স্টেশনে নামবো এবার, আর আপনাদেরকে দেখাবো আমি কীভাবে একটা ভিড় ট্রেনে ঝুঁকি নিয়ে সকালবেলা গেছি কলকাতার উদ্দেশ্যে মাল আনতে। তো আমি নয়, আমার মতো হাজার হাজার মানুষ এই কর্মব্যস্ত জীবন নিয়ে আর প্রাণটাকে হাতের মুঠোয় নিয়ে ঝুঁকি নিয়ে কর্মে বেরোতে হয়। এই ছাড়া আমাদের আর বিকল্প রাস্তা খোলা নেই। ট্রেনগুলো খুব ভিড়। হঠাৎ এখন বাজে সাতটা বিয়াল্লিশ, এতক্ষণে আমি কলকাতা থেকে ফিরে এসেছি, তাহলে বুঝতে পারছেন আমি কখন বেরিয়েছি। আমি নেমে গেলাম, আর আমাকে বহনকারী ট্রেনটা তার গন্তব্যস্থল বারুইপুর, সেই বারুইপুরের অভিমুখে রওনা দিল। আমি যাব বাড়ির দিকে, সাইকেলটা রাখা আছে গ্যারেজে, সেই গ্যারেজের দিকে আমি এগিয়ে যাব। এরকম একটা ভিড় ট্রেন।
মানুষ শুধু ছুটছে ছুটছে। এরকম একটা ভিড় ট্রেনে আমাকে যেতে হয়েছে আদুর ঝোলা অবস্থায়। মাল নিয়ে মাথায় দাঁড়িয়ে আছি, নাহলে মাঝখান দিকটা আরও ভিড়, দেখাতে পারলাম না। এবার বাড়ির অভিমুখ, গ্যারেজ থেকে সাইকেলটা নিলাম, ব্যাগ দুটো ঝুলিয়ে নিলাম। এখানেই শেষ নয়, এই মাল প্যাকেট করে তারপরে আজই দোকানে দিয়ে আসতে হবে। দিয়ে আসাটা আর হয়তো দেখানো হবে না, সে সন্ধ্যা হয়ে যাবে মাল করতে করতে।
ওদিকে বৃষ্টি হয়নি সোনারপুরের দিকে?
ওই ঝিরি ঝিরি করে হচ্ছে, যেমন যেমন ভিজেছে এরকম।
হ্যাঁ, ওই তো জামা তো ভিজে গেছে দেখছি। এদিকেও এরকম ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে।
মা কই?
আমি কিছুটা জিনিসপত্র মেলেছিলাম, তা দৌড়ে গিয়ে আবার তুলে আনতে হলো। আমি বাবাকে গুড মর্নিং বলেছ? বাবাকে গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং বলে দাও। চুপচাপ আছে, ঘুম থেকে উঠে ও ঠাকুরমার ধারে শুয়ে শুয়ে খেলছিল এতক্ষণ।
আমা মাছ নাও।
বলি অনেক মালের অর্ডার, তো এই কটা মাল নিয়ে কেন?
ও টাকা কালকেরে মাল দিয়েছিলাম, পেমেন্ট দেয়নি, তা বাড়িতে যা ছিল নিয়ে এলাম।
সাইকেলটা তুলে দিলে হয়তো, বৃষ্টি এসে গেছে কিন্তু।
হ্যাঁ দেবো, সাইকেলটা তুলে দিই।
ঠিক আছে,
অলিভিয়া, অলিভিয়া, তুমি কি করছো?
খিদে পেয়েছে বুঝলে,
হুম, ভাত খাবে, চলো। কি আছে ওতে? ঠান্ডা?
তো বৃষ্টির জল পড়েছে।
হ্যাঁ, ওতে আছে বাদাম আর এতে আছে ছোলা। বাদাম কই? ওইটা বাদাম, ওইটা বাদাম। আর ছোলা কই? ছোলা, ছোলা কোনটা? ওটা বাদাম তো, এই ব্যাগে ছোলা। হ্যাঁ, ছোলা আর বাদাম।
থাকতে ভাত খেয়ে না গো বাবার সঙ্গে যাও।
নমস্কার বন্ধুরা, sangitar sansar-এ কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। স্বাগত জানিয়ে শুরু হচ্ছে আরও একটি নতুন পর্ব। আর এই নতুন পর্বে এখন যাবো একটু বাগানের দিকে। ভাগ্নে এসছে, ভাগ্নেদের বাড়ি এবার পুঁই শাক হয়নি, তো বললাম এই বাগানে প্রচুর তো পুঁই শাক বার হয়েছে, ওই চারা এখন নিয়ে বসিয়ে দিলে ভালো লেগে যাবে। আর এখন বৃষ্টি হচ্ছে অনবরত, হয়তো কিছুক্ষণ থেমে আছে আবার কিছুক্ষণ হচ্ছে, কিন্তু ভিজে মাটিতে পুঁই শাকটা দিলে তাড়াতাড়ি লেগে যায়। আর এখন বাগানে গিয়ে ভাগ্নের কিছুটা পুঁই শাক তুলে দেবো। আর বাড়িতে যদি আমাদের খাওয়া হয়, সবাই যেটা চাইবে সেটা সেই শাকই তুলে নিয়ে আসবো, নোটে শাক বা পুঁই শাক, যে যে শাকই হোক না কেন।
তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি পর্বটা ভালো লাগবে। পর্বটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন। তো চলো, অলিভিয়া যাবে শাক তুলতে? তো এখন তো বাগানের দিকে যাবো, আর অলিভিয়া কিন্তু জুতো পরে বার হয়েছে আমার সঙ্গে।
হুম,
আর পর্বটা তো আমি হয়তো নতুন করে এখান দিয়ে শুরু করলাম, কিন্তু সকালবেলা থেকে ঐশিকার বাবা শিয়ালদায় মাল আনতে গেছিলো, আমরা তো উঠিনি তখন। অলিভিয়া, ঐশিকা, আমি, মা উঠে গেছিলো, মায়ের সঙ্গে বলে আর চলে গেছিলো শিয়ালদায় মাল আনতে। সেখান দিয়ে চলে এসছে, এক্ষুনি খাওয়া দাওয়া হলো, এখন দুপুরের রান্নাও হবে, আর তার আগে ভাগ্নের শাকটা তুলে দেবো। তো চলো অলিভিয়া টাটা করো একটু, টাটা।
চলো।
হাসছে দেখ।
নিবি, ঠিক আছে।
কানারগুলো বাদ দিয়ে তুমি মাঝখান দিয়ে নাও, যা নেবে। আমি নোটে শাক তুলে দিচ্ছি।
কানাগুলো থাক থাক, মাঝখান তো থাকতো।
হ্যাঁ, নিয়ে আর বাড়ির চারিধারে রুইয়ে দেবে।
পুঁইশাকের
লাল দেখে নে, লাল পুঁই শাকের চারাও নেই, সব সাদা, সব সাদা নেই, বুঝলি?
লাল, এই তো একটা লাল এই না,
সব সাদা নিস নে, লাল দেখে নে,
পুঁইশাকের চেহারাগুলোও তো ভালো হয়েছে, দারুণ চেহারা।
কে এসছে আমাদের বাড়ি? এই একটা লাল পুঁই শাক, এই
এই এক এক জায়গায় অনেকগুলো করে বেরিয়েছে।
তুই নে, সেরকম ছোট বড় সব মিশিয়ে নে, লেগে যাবে।
লাল পুঁই শাক সাদা পুঁই শাক মিলিয়ে লাগাও, দেখো কোন তারপরে হবে। আর এই বৃষ্টি হচ্ছে এখন, তুলে দিলেই ভালো হবে।
আমাদের এবারে তো একদম পুঁইশাকের চারা বেরোয়নি,
তুই নে, বেশি করে নে তো তাহলে।
আচ্ছা বেশি করে নিয়ে যাও না, অনেক জিনিস করতে হয়। এ
মা
বেশি লাগবে না কটা,
বড়দাদের জন্য কি খানিকটা তুলে রাখবো?
না, ওই এলে তুলতে হয় না, আবার বসাবে তো,
আর নেবো না
কচু গাছ ভাঙলে ওই বাগানে তো হয়নি,
আর নেবে না?
না,
আচ্ছা,
আর নেবে না?
অনেকগুলো হয়েছে।
আচ্ছা আমি নোটে শাক তুলে দিই,
এইগুলোই লাগলে তাই কত, এ মাচান করে দিলে মাচানের উপর হলে প্রচুর হবে।
প্লাস্টিকের ভিতরে নিয়েছিস?
হ্যাঁ আবার পরে লাগলে, হ্যাঁ পরে লাগলে আবার নিয়ে যাবো।
আর কটা নিবি নাকি? আবার বৃষ্টি হলে আবার নিয়ে যাবি।
এগুলো আগে
আরেকটু দিন নিলে বলো হতো, হয়ে
হয়ে যাবে কোনো এতে,
আরটা নিবি?
যাবে।
হুম না না এতেই হয়ে যাবে, এতেই হয়ে যাবে।
হবে তো? হ্যাঁ,
আর নেও,
আবার লাগলে আবার পরে নিয়ে যাওয়া যাবে।
তুমি পুঁই শাকগুলো কিন্তু গিয়েই বসিয়ে দেবে, আর যদি
আচ্ছা হচ্ছে তো এতে
ঠিক আছে।
না লাগে মনে করছো যে এটা হচ্ছে না, তুমি আবার এসে নিয়ে যেও, কারণ ক্ষেত ভর্তি পুঁই শাক, অত চিন্তার কোনো কারণ নেই।
ঠিক আছে, তাহলে চলে যাচ্ছি, আবার গিয়ে গাছগুলো লাগিয়ে দিই, নাহলে দেরি হয়ে যাবে।
আচ্ছা যাও, হ্যাঁ হ্যাঁ যাও, এই তাড়াতাড়ি গিয়ে বসে দাও, না হলে ঝিমিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
ভাগ্নে তো ওই বাগান থেকে চারা পুঁই শাক তুলে দিলাম, আর এই বাগানে যাচ্ছি আমি বড় পুঁই শাক, ডাঁটা পুঁই শাক তুলতে। মা বললো ডাঁটা পুঁই শাক তুলে আনো, একটু মাছ এনেছে বেলে মাছ, তো মাছ দিয়েই হবে।
আর ভাগ্নে বলতে এটা আমার তো জ্যাঠা শ্বশুরের মেয়ের ছেলে, এটা তো কাছাকাছি থাকে, আমরা আগে অনেক ভিডিও দেখিয়েছি বা কাছাকাছি থাকে তো নিজেদের মতোই একদম, মানে দূরের কুটুম্ব আমাদের আর সেই নেই, একদম কাছাকাছি আমরা সবাই থেকে, আর একদম কাছাকাছিই সম্পর্ক আমাদের।
কাছে থাকতে কেউ বুঝতেই পারে না।
আর সেই যে জ্যাঠামশাইয়ের মেয়ের ছেলে বলে সেই দূরের সম্পর্কটা নেই, কিন্তু একদম মানে না কাছাকাছি আছে, মানে আমাদের ভাগ্নে তো ভাগ্নেই। তো এখন যাবো দেখি ডাঁটা পুঁই শাক তুলে নেবো। আসলে ভাগ্নে আর বৌমা এখানে থাকে, আর সঙ্গে আছে আমাদের গোপু সোনা। আমাদের আগে একটা ভিডিও তো দেখিয়েছি ওদের বাড়ি পূজার ভিডিও। এরা কাছাকাছি থেকে এমন হয়ে গেছে যে মামা ছাড়া ওরা চলতেই পারে না, কাছাকাছি থাকে তো যে কোনো কাজ করার আগে মামা এটা কিভাবে করব ওটা কিভাবে করব এই জিনিসটা ওরা করে। তো এত কাছাকাছি থাকে, আমি বললাম যে কিছুটা পুঁই শাক দেওয়া হয় শাক এমনি তুলে, আর যখনই আসে তখন তো দিই, কিন্তু এখন ওই বৃষ্টি হচ্ছে বলে পুঁই শাকগুলো তুলে দিলাম, ওর বাড়িতে লেগে যাবে ভালো। আর বাড়িতে বললাম আমি একটুও পুঁই শাকের চারা বার হয়নি, আমি বললাম তোমার কোনো চিন্তা নেই, তোমার যদি নাও লেগে যায় তুমি এখান দিয়ে নিয়ে নিয়ে খাবে। তো চলো ডাঁটা তুলে নি,
নাও, ছুরি নিয়ে আসেনি কেন?
হাত দিয়ে কেটে তুলে নেবো। অলিভিয়ার এই ইঞ্জেকশন আছে তো, কার্ড জমা দিতে হবে।
তা তুমি পুঁইশাক তুলে নাও, আমি কাঠটা জমা দিয়ে আসি। ও স্বপন জমা দিয়ে এলে কাঠ,
হ্যাঁ তো ও পাশের বাড়ি ওরা বললো যে আর কেউ নেই, তাহলে তাড়াতাড়ি গিয়ে কার্ডটা আগে।
তুমি পুঁইশাকটা তুলে নাও, আমি যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ পুঁই শাকটা তুলে কার্ডটা একটু জমা দিয়ে আসো। লাল পুঁই শাক তুলি নাকি?
নাও নাও,
দুষ্টুটা এসে গেছে বাগানের ধারে ঠাম্মির সঙ্গে। আজকে কি আছে জানো অলিভিয়া? ইঞ্জেকশন আছে তো।
আসছে গাড়ি আসছে, চলো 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 চলো। এর একটা গাড়ি আসছে।
চলো চলো, হাঁটছে দেখো না, আমার আগে আগে চলে। চলো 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 চলো। বাগান থেকে তো পুঁই শাকটা কেটে এনেছি, আর এখন কেটে নেবো পুঁই শাকটা। আর তার আগে দেখাচ্ছি মাছটা, এই যে এই বেলে মাছ নিয়ে এসছে বাজার থেকে। এই চারটে মাছ নিয়ে এসছে, তো পুঁই শাক দিয়ে আলু দিয়েই করতে বললো মা। আর আমি আজকে গ্যাসেই রান্না বসিয়ে দিয়েছি তাড়াহুড়ো করে, কারণ অলিভিয়াকে নিয়ে একটু সেন্টারে যেতে হবে, ওর ইঞ্জেকশন আছে। আমার তো সকালবেলা থেকে একটুও খেয়াল ছিল না, তারপর সবাই যখন যাচ্ছে আশেপাশে তখন দেখে আমারও মনে পড়লো। তা কার্ডটা জমা দিয়ে আসা হয়েছে, আর এবার রান্না বান্না করে ওকে নিয়ে বেরোবো। ওই জন্য ঘরে বাঁধাকপি আর কাঁকড়া রান্না করছি, সেটা বসিয়ে দিয়ে এসছি। এই কাজ করতে করতে ওটা হয়ে যাবে, আর সঙ্গে একটু ভাত বসিয়েছি। আর এখন মাছ আর পুঁই শাকটা কেটে নেবো, নিয়ে আর রান্নাঘরে যাব।
আমরা তো সেই সকালবেলা প্রায় নটা দশটার দিকে আমার খেয়াল হয়েছে যে আজকের ইঞ্জেকশান আছে, তো তড়িঘড়ি করে রান্না করে, খুব তড়িঘড়ি করে এই দুজন মিলে বার হয়ে পড়েছি, অলিভিয়া আর আমি। আর রাস্তায় এখন যাচ্ছি, তো কার্ডটা তো অনেক আগেই দেওয়া ছিল, পাশাপাশি যারা গেছিলো তাদের অবশ্য হয়ে গেছে, তারা ফিরে এসছে, কিন্তু আমি কাজ গোছাতে পারিনি বলে আর যেতেও পারিনি। তো এখন অলিভিয়া আর আমি দুজনে বার হয়ে পড়েছি। অলিভিয়া অবশ্য বুঝতে পারছে না কোথায় যাচ্ছে, আর গেলে যে ব্যথা লাগতে পারে এইটা কিন্তু আন্দাজই করতে পারছে না। খুব খুশি যে বেড়াতে বের হয়েছে, কিন্তু বেড়াতে বের হয়েই যে বিপদটা আছে সামনে সেটা আর বুঝতে পারছে না। তো এখন যাবো স্বাস্থ্যকেন্দ্রে, এসেও গেছি প্রায়। ওই যে দূরেই দেখা যাচ্ছে আমাদের স্বাস্থ্যকেন্দ্র, এই যে সাদা রং করা যেটা, এটাই। আমরা এসেও গেছি কাছাকাছি। আর কাঠটা কত দূর আছে সেটা গিয়েই দেখা যাক, গিয়েই হবে কি দেরি করতে হবে, এখন না গেলে বোঝা যাচ্ছে না, কারণ এটা মেন সেন্টার আর খুব ভিড় হয় এখানে। না তো তড়িঘড়ি করে এসেছিলাম সাব সেন্টারে ইঞ্জেকশান নিতে, কিন্তু সেই অলিভিয়ার ইঞ্জেকশান যেটা অনেক ভাগে তো ইঞ্জেকশান থাকে, কিন্তু এবারের ইঞ্জেকশানটা আসেনি বললো, তো আবার ফিরে আস। অলিভিয়ার বাবা তো আমাদের এগিয়ে নিতে এসেছিলো, অলিভিয়ার কার্ডটা আগে জমা দেওয়া ছিল যেহেতু, তাহলে তাড়াতাড়ি হয়ে যায়, তো সে তো আর হয়নি, কারণ অলিভিয়ার ইঞ্জেকশানটা আসেনি এবার। মানে ওর তিনটে ইঞ্জেকশান ছিল দেড় বছরের, তো আগে দুটো দিয়েছিল আর এবার একটা দেওয়ার কথা ছিল, বললো পরের বার আবার। তো তড়িঘড়ি করে আসলাম, কি তড়িঘড়ি করে।
চলো
এখন অলিভিয়া আবার এই সাইকেলে বসে গেছে। এই যে অলিভিয়া, কি গো চান করে উঠেছে তো ঘুম ঘুম পাচ্ছে মনে হয়।
চলো,
তো অলিভিয়া আমরা তিনজনে আবার এই বাড়ি ফিরে যাচ্ছি, এখন গিয়ে আবার মাকে খেতে দেবো।
আর কাজ আছে অনেক কাজ, আজকে মাল যাবে তো বিকেলবেলা, সেই কাজ এখন করা হয়নি, লবণ রৌদ্রে চলে এসেছি।
হুম ওটাই তো, চলো বাড়ি গিয়ে করবো এবার।
সে সাব সেন্টারে গেছিল ইঞ্জেকশন নিতে, মনটা খারাপ ছিল যাওয়ার সময়।
হ্যাঁ কিন্তু
গতবার আমি গেছিলাম, আমাকে ইঞ্জেকশন দিয়েছিল, ও চুপচাপ হয়ে গেছিল যে এইখানে এসে আমাকে ইঞ্জেকশন দেবে।
হ্যাঁ চুপচাপ হয়ে গেছিল, ওইখানে অনেক বাচ্চা থাক। এই ডাটা দাও না,
আর আমি তো সকালবেলা উঠেই প্রথমে গেলাম বালিগঞ্জ, বালিগঞ্জের থেকে এসে বাড়ি একটু কাজ করলাম, তারপর দেখলাম মা চান করছে, মার কাছে জিজ্ঞেস করতে বললো অলিভিয়া আর অলিভিয়ার মা গেছে ওই সাব সেন্টারে, অলিভিয়ার আজ ইঞ্জেকশানের ডেট আছে, আগেই তো সঙ্গীতা বলছিল।
দেবো না।
তো আমি আমি বলি কান্নাকাটি করবে একটু এগিয়ে যাই, এগিয়ে যেতেই মাঝ রাস্তায় তাদের সঙ্গে দেখা, দেখা হতেই অলিভিয়া সাইকেলে চড়ে বসলো, আর বাড়ি এসেই
না ডাঁটা না।
মাকে খেতে দিয়েছে। আমার জন্যও দেখছি ভাত
হ্যাঁ তুমি এরকম বসে পড়ো।
বাড়া, আমি খাবো এইবার মার সঙ্গে আমি খাবো। আমি নয়, আমি খেতে খেতে আবার সঙ্গীতাও খেতে বসবে।
ও বড় মশা।
তো মায়ের মনে হয় বাঁধাকপির তরকারি দিয়ে খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ বাঁধাকপি আর কাঁকড়া করেছিলাম একটু।
হ্যাঁ, তুমি আর মাছ ভাজা খাবে না মা?
না।
ওর সঙ্গে আছে নদীর আমাদি মাছ একটু ভাজা, মা খাবে না বলছে। তাহলে পুঁই শাকের তরকারি মাকে দিয়ে দাও।
হ্যাঁ দেবো এবার।
আর অলিভিয়া তো পুঁই শাকের ডাঁটা খাচ্ছে।
হ্যাঁ ও ডাঁটা খাচ্ছে।
ডাঁটা ভালো? হ্যাঁ
হ্যাঁ ওরে বাবা, ঠাকুরমার সঙ্গে বলছে। হ্যাঁ
অলিভিয়া, পুঁই শাকের ডাঁটা ভালো ভালো।
গাড়ি কই গাড়ি শোনা, ও গাড়ি তাড়াতাড়ি খেয়ে নাও তুমি।
কিন্তু আমাকে বলছে গাড়িটা তুলতে, ওই বৃষ্টি পড়ছে ঝিরি ঝিরি করে, সাইকেল সাইকেলটা দেখিয়ে দিচ্ছে।
হ্যাঁ বাইরে আছে না।
আর ভাত নিবি নাই? আর ভাত নিবি? তুই রান্না করলি, তুই শুয়ে দিবি।
অলিভিয়া ভালো।
অলিভিয়া একদম কাঁকড়া খাচ্ছে, ডাঁটা খাচ্ছে।
আর পুঁই শাক কে রান্না?
আর না আর না বলছে, আর না, খাওয়া হয়ে গেছে পুঁই শাক দিয়ে, ওই জন্য তোমাকে বলছে আর না আর না আর নিও না।
আমি আমার নেইনি তো। হ্যাঁ নেবো আর নেবো,
তুমি নাও
নেও।
নাও, ওই তো বললো না।
এ তুমি বসে পড়ো বুঝলে, আমার যা নেবার তা আমি ধুয়ে দিয়ে বসে পড়ো।
হ্যাঁ আমি এবার বসবো, ওর খাওয়া হয়ে গেছে, ওর ধুইয়ে নিয়ে আর বসবো। হ্যাঁ তোমার পুঁই শাক ভালো নদা হয়েছে
হুম, একটা ফুল একটা ভাত খেলাম তো।
আজকে? লাল পুঁই শাক রান্না আজকে, লাল পুঁই শাক।
সুন্দর হয়েছে।
ডাঁটা খেয়ে দেখো তো নদা হয়েছে কিনা। অলিভিয়া খাচ্ছে, এই যে কাঁকড়া খাচ্ছে এখন,
এই দেখো, আবার পুঁই শাকের ডাঁটাটা নেবে নাকি? এটা নেবে নেবে নেবে?
দুই হাত দিয়ে খাচ্ছে, কাঁকড়া খাচ্ছে এখন, কাঁকড়া খাচ্ছে।
হুম, এই নাও এই নাও, ধুয়ে দেবো,
বাবা ডাঁটা দিচ্ছে তাহলে, হ্যাঁ দাও।
নে নাও।
বৃষ্টি থেমে গেল কেন?
না না, থেমে গেলে তোমার জন্য ওরা থাকবে।
হ্যাঁ তাও তো ঠিক। খুব জোরে বৃষ্টি আসছে তো। আসলে খেতে বসছিলাম, বসে দেখলাম বৃষ্টি পড়ছে।
ওই না খাবার নিয়ে চলে যাচ্ছে সবাই। ওই
হ্যাঁ ভাই বৃষ্টি পড়ছে বলে আবার এই দাঁড়িয়ে গেছি, খাবার আনতে যাচ্ছিলাম সেন্টারে, আবার জিনিসপত্র প্রচুর মেলা ছিল সেগুলোও তুলে নিলাম। আর খাওয়াটা আদৌ খাওয়া হয়ে ওইভাবে আছে, এখনো মাছ তরকারি নিইনি, কোনো রকম একটু বাঁধাকপি ভাজা দিয়ে খেয়েছি। আর এদিকে বৃষ্টি চলে এসেছে, জিনিসপত্র তুলতে তুলতে খাবার দাবার টাইম হয়ে গেছে, তখন বেরোবো তাও বৃষ্টি চলে এসেছে।
তুমি যাও যাও তাড়াতাড়ি চলে এসে খাবে, খাবার রেখেছে।
তো প্লাস্টিক ফেলে দেবো
হ্যাঁ দেওয়া তো উচিত।
বৃষ্টি।
এ কারা দাঁড়িয়ে আছে? আমাদের বাড়ি আসো, আসো আসো আসো, এসো এসো এসো। খাবার নিতে গেছিল বাচ্চা নিয়ে, দেখো কিভাবে দাঁড়িয়ে আছে।
আমি একা বাকি ছিলাম, আর সবার নেওয়া হয়ে গেছে খাবার।
হ্যাঁ তুমি যেতে চাইছিলে না? জানি যেতে যেতে এরকম একটা কিছু হবে।
কি আর হবে, বৃষ্টি চলে আসলো না, ওই জন্য তো সব গন্ডগোল হয়ে গেল।
এবারে অ্যাসবেস্টারটা উপরে ভেঙে গেছে,
কতটা জল জমেছে
ভেঙে গেছে তো ওই চালে উঠবো,
উপরে দেখুন,
চালে উঠবো কদিন ধরে মনে করছি, কিন্তু সে আর আম নেই তো গাছে,
মনে হচ্ছে ওইখান দিয়ে জল পড়ার রাস্তা,
আম নেই বলে আর
প্লাস্টিক দিয়ে ঢেকে দিলে।
দেবো তো। ব্যস্ততার ভিতরে কদিন ধরে কেটে যাচ্ছে তো।
আদো খাওয়া করে রেখে তো চলে গেছিলাম, এই যে মাছ আর পুঁইডাটার তরকারি নিয়ে রেখে আর আমি চলে গেছিলাম খাবারটা ঢাকা দিয়ে। আসলে সময় হয়ে গেছিল, সময় তো হতো না, কিন্তু বৃষ্টির জন্য তো সময় হয়ে গেল। জিনিসপত্র তুলতে তুলতে আবার আনার সময় হলো। আর আনলাম খাবারটা, বাড়িতে ঢুকলাম আর বৃষ্টিও থেমে গেল বাইরে। আর বৃষ্টিতে যেতে গিয়ে সেই শাড়ি সব ভিজে গেছিলো, আবার চেঞ্জ করেছি, করে আর এই খেতে বসছি। অলিভিয়াকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওকে খাইয়ে মাও ঘুমিয়ে পড়েছে। আর ঐশিকার বাবাও একটু রেস্ট নেবে, কারণ একটু পরে মালের কাজ আছে অনেক, সে মালের কাজগুলোও তো করতে হবে। যাই হোক, আজকে তো সেই পর্বটা শুরু হয়েছে, মানে সকালবেলা উঠেই ঐশিকার বাবাকে ছুটতে হলো সেই বালিগঞ্জ। তখন আমিও উঠিনি, আসলে অলিভিয়াকে কালকের ঘুম পাড়াতে বারোটা বেজে গেছিলো, ও একটু বিকাল করে ঘুম থেকে উঠেছিল, ওই জন্য আর ঘুমায়নি তাড়াতাড়ি। তো সেই সাড়ে এগারোটা বারোটার দিকে ঘুমিয়েছি, আমার আর ঘুমটা ভাঙেনি, তো আমাকে আর ডাকেনি, বললো আমি চলে যাই, শোনার চিন্তা হয়। আর এই ভোরবেলা উঠে ঘুম ভেঙে চলে গেল, জানি না এর কষ্টে এই দিনটা কবে শেষ হবে, তবে আপনাদের আশীর্বাদ থাকলে অবশ্যই হবে। আর কোথায় থেকে মাল আনলো কিছুটা হলেও দেখিয়েছে। আর আমাদের প্রতিনিয়ত কাজকর্ম এরকমই থাকে, প্রায় যেতে হয় এরকম ভোরবেলা উঠে। আর আমি আগে কিছুদিন এরকম জার্নি করেছি, তো জানি কতটা কষ্ট হয় প্রতিদিন ভোরবেলা উঠে গেলে। তো সে গল্প না হয় একদিন করব, যে আমার এই প্রতিনিয়ত এই শিয়ালদা জার্নি বা মাল দিয়ে আসার জার্নি কতটা, সেটা আরেকদিন করব। তো আজকের পর্বটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।